বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের সামনে খরমপুর নৌকা ঘাটে। আপনাদেরকে বলে রাখা প্রয়োজন, খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারটি কিন্তু একদমই তিতাস নদীর পাড়ে অবস্থিত। বাংলাদেশের বিভিন্ন অংশ থেকে যারা না খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ মাজার শরীফ জিয়ারতে আসে, তারা কিন্তু বিশেষ করে এই নৌকা নৌকা ঘাটে আসে। তিতাস নদীতে হয়ে বাংলাদেশের বিভিন্ন অংশ থেকে নৌপথে এখানে আসে, আর এখান থেকে কিন্তু সরাসরি মাজারের রোজা শরীফে প্রবেশ করা যায়। আপনাদেরকে বলে রাখা প্রয়োজন, খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটা নৌকা ঘাটের পাশে হয়। বাংলাদেশের বিভিন্ন অংশ থেকে কিন্তু ভক্ত আশেকানরা নৌপথে আসাটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারটা একদমই নৌকা ঘাটের পাশে। আমরা আপনাদেরকে নিয়ে খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের সামনে যাব এবং খরমপুর মাজার শরীফের সমস্ত সৌন্দর্য আমরা কিন্তু একসাথে উপভোগ করব। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই মাজার শরীফের সামনে। বন্ধুরা, আমরা কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের যে নৌকা ঘাট আছে, আমরা নৌকা ঘাট থেকে কিন্তু মাজার শরীফের মূল রোজার দিকে যাব। আমরা কিন্তু নৌকা ঘাট আমাদের পিছনে, আমরা পিছন থেকে সামনের দিকে যাচ্ছি। আমাদের ঠিক সামনের দিকে কিন্তু কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের যে মূল রোজা আছে, রোজার দিকে যাব আমরা এবং মাজার শরীফের যে বিভিন্ন সৌন্দর্যগুলো আছে আমরা একসাথে উপভোগ করব। খরমপুর মাজার শরীফের যে গেট আছে, গেটের সামনে আমরা হাঁটতেছি। আপনারা দেখতেছেন আমাদের দুই পাশে অসংখ্য লোকজনের কিন্তু সমাগম হচ্ছে। বন্ধুরা, আমরা যে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন যে হলুদ গম্বুজওয়ালা মসজিদটা, এটা তিনশো তেইশ ত্রিপুরা খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছে। এই মসজিদটা কিন্তু খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের কে কেন্দ্র করে হয়েছে। আপনারা ধারণা নিতে পারেন যে তিনশো তেইশ সালে ত্রিপুরা সনে কিন্তু এই যে হলুদ গম্বুজওয়ালা মসজিদটা প্রতিষ্ঠা হয়েছিল তার মাজারকে কেন্দ্র করে। এখন কিন্তু ভক্ত আশেকানের সমাগম, তাছাড়াও দেখা গেল কি এখানে স্থানীয় লোকজনের সমাগম, এই জন্য কিন্তু নতুন একটা মসজিদ প্রতিষ্ঠা করা হয়েছে একদমই পাশে, বিশাল বড় একটা মসজিদ। যদিও তিনশো তেইশ খ্রিস্টাব্দে ত্রিপুরা সনে এই হলুদ গম্বুজওয়ালা মসজিদটা প্রতিষ্ঠা হয়েছিল, তখন কিন্তু লোক সংখ্যা খুবই কম ছিল এবং এখন লোক সংখ্যা অনেক বেশি। নামাজের জন্য কিন্তু এই যে নতুন মসজিদটা, এই মসজিদটা কিন্তু এখন প্রতিষ্ঠা করা হয়েছে। অসংখ্য লোকজনের কিন্তু সমাগম হচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু লোকজনের সমাগমও বাড়তে থাকবে। আমরা কিন্তু এই পর্যায়ে চলে আসছি মাজারের যে একটা অলৌকিক কুয়া কুয়া আছে বা কূপ আছে, এই কূপটার সামনে। এটা কিন্তু মাজারের একটা কুয়া বা কূপ, এটাতে গ্লাস দেওয়া আছে। এই যে আপনাদেরকে আমরা যদি দেখানোর চেষ্টা করি, ভক্ত আশেকানরা কিন্তু সবাই এটাকে দেখতে আসে। এটাকে অলৌকিক কুয়া বা কূপ হিসাবে সবাই চিনে। খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের পিছন দিকে যারা না মাজারে আসবেন মূলত, তো আপনারা কিন্তু এই কুয়া বা কূপটা কিন্তু আপনারা দেখে যাবেন। এখানে কিন্তু ভক্ত আশেকানরা কিন্তু এটা ওটা দেখতে চাই। একদম মাজারের পশ্চিম পাশে রোজা শরীফের একদম পিছনে কিন্তু এই জায়গাটা। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। আমরা আপনাদেরকে নিয়ে মাজারের ভিতরের দিকে প্রবেশ করব। আমরা আপনাদেরকে মাজার শরীফের যে রোজা শরীফ, রোজা শরীফের সামনে কিন্তু আপনাদেরকে নিয়ে আসছি। আপনাদেরকে নিয়ে আমরা ঘুরবো এবং খরমপুর মাজার শরীফের যে সৌন্দর্যগুলো আছে আমরা একসাথে উপভোগ করব। বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি এই পর্যায়ে কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির একদম রোজা শরীফের সামনে। এই যে আমার পিছনে এটা হচ্ছে কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ। এটা হচ্ছে পুরুষদের প্রবেশপথ, আর ওই পাশ দিয়ে কিন্তু মহিলাদের প্রবেশপথ। এখানে নদী, আর নদীর পার মাজার রোজা শরীফ। একদমই নদী থেকে উঁচু করে কিন্তু যারা না মাজার জিয়ারত করে তারা কিন্তু পুরুষরা বিশেষ করে এই এই দরজাটাতে মূল রোজা শরীফে প্রবেশ করে। আর মহিলাদের জন্য ওই দিকটা ব্যবস্থা আছে, ওই পাশে মহিলারা প্রবেশ করে। এখানে কিন্তু নদী এবং নদী থেকে উঁচু করে কিন্তু রোজা শরীফে যারা না মাজার জিয়ারত করে তারা কিন্তু প্রবেশ করে।
মাজারের সামনে যারা না কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে বিভিন্ন রকমের হাঁস মুরগ কিংবা ছাগল গরু মানত করে, তারা কিন্তু এইখানে আইনা জড়ো করে। আর এখানে কিন্তু অসংখ্য, আমাদের চারপাশে কিন্তু অসংখ্য ছাগল গরু হাঁস মুরগি এগুলো কিন্তু এখানে রাখা হয়, খাদেমদের দায়িত্বে এখানে রাখা হয়। যারা না মানত করে মূলত এইখানে কিন্তু আইনা জমা দেয়, আর এখান থেকে কিন্তু খাদেমরা সংগ্রহ করে। এই যে গামলাটা, এটা হচ্ছে বাংলাদেশের যে বড় গামলা আছে তার মাঝে একটা। এই গামলাটার বিশেষ একটা পরিচিতি আছে যে মাজারে যারা না ভক্ত আসে সেখানে দান করে, মূলত কিন্তু এইখানে দান করে। আর এইটা কিন্তু বাংলাদেশের যে দানের বক্স বলা হয়, দানের বক্সের মধ্যে অন্যতম বড় একটা বক্স। এই যে আমরা আপনাদের পিছনে যেটা, আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, একটু এদিকে আসেন, আমরা একটু দেখাই। এই যে এটা হচ্ছে বাংলাদেশের বড় একটা দান বক্স বলা চলে। এখানে কিন্তু যারা মাজারের ভক্ত আসে এখানে আসে, এইখানে কিন্তু তারা তাদের যে টাকা পয়সা আছে এখানে কিন্তু দান করে। একটু দেখান, এই জায়গাটা একটু দেখান,
দেখেন ভাই,
যে কি পরিমাণ টাকা, কি পরিমাণ টাকা।
জুম করেন, জুম করলে।
এই পর্যায়ে আমরা খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার একদম রোজা শরীফের সামনে আসছি। আমরা রোজা শরীফের সামনে থেকে বিদায় নেব। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আমরা যে জিনিসটা ধারণা দিতে চাইছিলাম যে আপনারা যে হলুদ হলুদ গম্বুজওয়ালা মসজিদটা দেখছেন আমাদের পাশে, একদমই বাম পাশে, এই মসজিদটা তিনশো ত্রিশ ত্রিপুরা সনে প্রতিষ্ঠিত। তার পূর্বে কিন্তু এখানে মাজারটা ছিল। তো আমরা আসলে মাজারটা কত শো বছর আগের ঠিক সুনির্দিষ্ট আপনাদেরকে ধারণা না দিতে পারলেও আমরা যেটুকু বুঝতে পারছি যে মাজার আসে এটা হাজারো বছর আগের মাজার। তো আমরা মাজার থেকে বিদায় নেব। আপনাদেরকে আমাদের পুরো ভিডিও জুড়ে কিন্তু খরমপুর মাজারে বিভিন্ন সৌন্দর্য দেখাতে চেষ্টা করছি।